হেই হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো তোমাদের বা দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে বাড়িতে বসেছিলাম, তো মনটা চাচ্ছিল না যে আজকে ভিডিও করব, তবুও এই যে সাকিব আছে, সেও একজন ইউটিউবার, তো তার অনুপ্রেরণায় আমি আমার ইউটিউব জগতে আসছি। তো যাই হোক, আজকে তাকে নিয়ে আমরা বের হয়ে পড়েছি, কয়েকটা ভিডিও করব। তো ভিডিও করাটা যে কত একটা প্যারা, মানে এটা বলে বোঝাতে পারবো না। ভিডিওর থেকেও বেশি প্যারা হচ্ছে ভিডিও এডিট করা। তো যাই হোক, কিছু পেতে হলে কিছু হারাতে হয় নাকি এরকম কিছু কথা আছে।
নাহলে তুমি কেন
তো যাক, এটা সমস্যা না।
না ঠিক আছে, চালিয়ে যাও চালিয়ে যাও।
কিছু পেতে হলে বলতে আমি যদি ইউটিউবে বা ফেসবুকে যাই হোক কিছু মানে করতে চাই, তাহলে আমার জীবন থেকে কষ্ট, সময় এগুলো তাও তো অবশ্যই আমাকে হারাতে হবে। তো যাই হোক, ওইটা কথা না।
তোমরা বেশি বেশি লাইক কমেন্ট কি জানি কয়টা রে রিপোস্ট করো।
সাকিব হচ্ছে একজন বড় ইউটিউবার, ঠিক আছে। আমরা যখন যাচ্ছিলাম রাস্তায় একটি মজার কাহিনী হয়েছে যা আপনাদেরকে দেখানো হলো।
আমগুলা সাইজের তুমি পুরো মাথা নষ্ট।
পারতে হবে, পারতে হবে, নাহলে হবে না।
কি ফারুক, কি করতে হবে?
এগুলো পারতে হবে, চুরি করতে হবে এখন।
না চুরি আমরা চিরকাল খাই না।
তোমার কি চুরি করার অনেক শখ?
আমগুলো দেখে আর
মানে আপনারা যদি গ্রামে আসেন তাহলে বুঝবেন গ্রামের মজা। ওই যে দেখেন কি সুন্দর প্রত্যেকটা আম, এই যে আবার কলা, এই যে
এই যে কলাগুলো দেখছেন,
দেখে চুরি বল না, এটা আমাদের অধিকার। তো বন্ধুরা, এখানে যে আপনারা দেখতে পেলেন, এখানে আমগুলো ওরা কি বলছিল যে চুরি করবে। তো যাক, চুরি করা ভালো না, তবে এগুলো নাকি তাদের অধিকার, ঠিক আছে। তো আপনারা কি বলেন, এগুলো কি অধিকার? রাস্তার পাশে আম থাকা, এ যাই ফল ফলান্তি থাকা, এগুলো কি তাদের অধিকার খাওয়া, নাকি এগুলো কি চুরি বলবে? এখন আপনারা এটা বলবেন যে এটা কি চুরি বলবে নাকি তাদের অধিকার বলবে। তো সাকিব, তোমার কি মনে হয়? তুমি তো একজন ইউটিউবার, তো তোমার মতে এটা কি, এটা কি চুরি নাকি এটা তোমার অধিকার?
যদি সরকারি গাছ থাকে তাহলে এটা সরকারি হিসাবে আমাদের অধিকার আছে।
যাই হোক, হ্যাঁ সরকারি থাকলে কিন্তু এটা তো মনে হচ্ছে না সরকারি।
সরকারি, এটা আওয়ামী লীগের বাড়ি মানে তো সরকারি।
সরকারি তো সরকার আম করে মানে আমি গেলে পারি না।
আওয়ামী লীগের বাড়ি মানে সরকারি বলে গাইস, আওয়ামী লীগ মানে সরকারি। যাই হোক, কথা কিন্তু খারাপ না, কথা লজিক আছে। এখন আওয়ামী লীগ না থাকলেও কি হবে, তাদের জিনিস রয়েছে যেগুলো জনগণের অধিকার, সমস্যা নেই।
পছন্দ কলেজ
তো হ্যালো গাইস, আমরা এখন প্রায় ভিডিও শুট, যেখানে আমরা শুট করব বা যেখানে আমরা ভিডিওগুলো মেক করব, তো আমরা এই জায়গায় প্রায় চলে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, আকনপাড়া টেকনিক্যাল কে
জমের আগে
and B M college.
Akonpara technical and B M college, স্থাপিত দুই হাজার চার। তো এই কলেজটি এখন মনে হচ্ছে না রানিং আছে, অনেকদিন যাবত এভাবে পড়ে আছে।
কলেজটা দেখাও, কত বড় কলেজ
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে টিনের যে আপনার বাড়িটা দেখতে পাচ্ছেন, বাড়ির মতো আর কি, এটাই কলেজ ছিল। এই আমরা একটি জায়গায় আসছি, এটাকে বলে মোড়ল বাড়ি। তো এখানে একটা যে ভিউ ভাই, কি বলবো, মানে অস্থির একটা ভিউ, ঠিক আছে, যে আপনারা আমি হালকা করে দেখাই।
বড় দেখাও।
মানে এই জায়গাটার এত সুন্দর লাগতেছিল, মানে বলার বাইরে। আপনারা মানে ভিডিওতে কি দেখবেন, এর থেকে বেশি ভালো দেখা যায় আপনি যদি এখানে নিজ চোখে দেখেন। এই যে এই জায়গাটার ভিউ আর কি, অনেক সুন্দর একটা ভিউ। তো আমরা এখানে এসে একটা ভিডিও মানে একটা ক্লিপ নিলাম। আর সাকিবরা ওখানে আসে, ওরা একটু মানে খুবই টায়ার্ড, ওরা এখানে রোদের ভিতরে হাঁটে হাঁটে আসছে। তো যাই হোক, ওরা এখানে বসে রয়েছে। ভাই সাকিব কি বেশি টায়ার্ড লাগছে নাকি?
না, কি সুন্দর প্রকৃতির মাঝে আমরা হারিয়ে গিয়েছি।
সাকিব নাকি প্রকৃতির মাঝে হারিয়ে গেছে। যাক, তাকে তাকে আমরা পথ তার তার যে যাত্রা যাত্রার পথে আমি তাকে আমরা বাধা দিব না, সে হারানো হয়েছে, সে হারিয়ে যাক। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।